সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে আপনারা জানেন। আর আজকে সোমবার ছিল 23 জুন 2025। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে আমরা সেই তথ্য দেব আপনাদের। এইখানে একটা দেখছিলাম গির জাতের ষাঁড় গরু। ভাইয়া কি অবস্থা? ভাইয়া কত কায়টা ভাইয়ের? ভাইয়া হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। এই আস্তে আস্তে আস্তে, গরুটা খুশিতে লাফাচ্ছে। এ ভাই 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 শুনি কত হলো? গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। আচ্ছা ভাইয়া কত দিলেন ওটা গরুটা?
হ্যাঁ, ওইটা 17,000।
কত দিলেন? হ্যাঁ, 1,17,000।
1,17,000।
1,17,000। আজকের বাজার কেমন ভাই?
বাজার খারাপ ভাই, একটু
বাজার খারাপ, কাস্টমার তো মনে হয় কম,
কাস্টমার কম, আমদানি ভালোই আছে। সোমবারই হাট হিসেবে যথেষ্ট আমদানি আছে।
আমদানি ভালোই আছে। আচ্ছা, আর এই গরুটা কত কি দেওয়া যায় ভাইয়া? এটা এটা
এটা 55 দাম চাওয়া ভাই, 50 হলে দেওয়া যাবে।
55 চাওয়া, কত হলে?
50।
50, মানে 1.5 লাখ।
হ্যাঁ, এখনো দাঁত হয়নি আর।
55 চাওয়া, এখনো দাঁত হয়নি।
না, 18 মাস বয়স হবে।
1.5 লাখ হলে 18 মাস বয়স হবে, 1.5 লাখ হলে এটা দেওয়া যাবে, 1.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাজারটা আজকে কেমন মনে হচ্ছে ভাইয়া?
বাজার একটু খারাপ ভাই, শোনো।
একটু স্লো। এইটা 1.5 লাখ হলে বিক্রি হবে। গরু কিন্তু অসাধারণ দেখছেন।
হ্যাঁ
ভাই কি খবর, ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ আছি।
আপনাদের তো এগুলা।
জি, আমার
আচ্ছা, এই গরুটা কত কি দাম চাইছিলেন?
এটা দাম চাচ্ছি 25।
125।
জি,
আচ্ছা, কি অবস্থা বলেন তো, কত কি বলে?
এটা 10 পর্যন্ত বলে, আমি 15 হলে দিয়ে দেবো।
10 পর্যন্ত বলে। 15 হলে দিয়ে দেবেন।
জি, যদি কোনো ক্রেতা ভাই থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারে। আর এটা এটা এটা
এটা দাম চাচ্ছি 40,
এটা কত হলে দেওয়া যায়?
এটা 30 হলে দেবো, ফিক্সড দাম 30 হলে দেবো।
1,30,000 ফিক্স।
হ্যাঁ হ্যাঁ,
দাঁত তো হয়নি।
না দাঁত হয়নি, ও দাঁত করবো।
এটা কি জাতের বলবো আমরা?
এটা হলস্টেইন গরু, এটা হলস্টেইন,
1,30,000 হলে এটা বিক্রি করবে। গরুটা কিন্তু গঠনটা অসাধারণ।
এটা 30 হলে দেওয়া যাবে।
ভাই দোকানে কি চিনে দেখাবো ভাই?
এটা দেখলাম এটি একটা
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে ভাইয়া? মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
017 90 73 5514।
হ্যাঁ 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 14। ভাইয়ের নাম?
ওমর ফারুক।
ওমর ফারুক ভাই, আপনার সাথে আমবাড়ি হাটের পাশে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দর্শক, আমরা একটি নাম্বার শেয়ার করলাম, সেক্ষেত্রে যারা যোগাযোগ করবেন অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে যোগাযোগ করবেন। হইল না, হইল না। এ বাবাজি একটু একটু আসেন। কত বললেন?
সপ্তাহ বলুন।
87। বাবাজি কি হয় না? হয় না, পুঁজি পুঁজি থাকে না নাকি?
হয় পুঁজি থাকে না, লাভ হয়েছে আমরা লেগে বেচতে পারি না।
আপনারা নিজে বেচতে পারেন না। কত চাইছিলেন শেষমেশ? একদম 90। একদম 90। 87 বলছে, 90 হলে বিক্রি হবে। এটা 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 ভাইয়া কত দাম ভাই? কত? 95 চাওয়া। আর এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত 78 পর্যন্ত বলছে।
78 পর্যন্ত বলছে। আর দেওয়া যাবে কত হলে?
ওই পার এই পার নাই।
ওই পার বলতে 90 পার না 80 পার? 80 পার। 78 পর্যন্ত দাম বলে, 80 পার হলে এটা বিক্রি করতে চাচ্ছি।
কোন কোন আইসেন না, এদিকে আইসেন না, কাছে আইসেন না কেন আপনি?
কত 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 ভাই?
আপনি সমান টাকা নেবেন?
সমান 80। কত বলে গেল?
ও 77 তখন থেকে 77।
77 তখন থেকেই 77 আর 80। এই পাশে আমরা বেশ কিছু দেখছি, আর এই পাশে আমরা ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কি অবস্থা ভাই আজকে বাজারের?
পারি নাই ভাই,
পার্টি নাই। দামটা কি কেমন আছে এখন?
দাম তো ওই মাঝে 90 85
90-85 বলে। এলে কত করে হলে দেওয়া যায়?
95
95 করে পার পিস। কয়টাই?
আছে, একটা 4-5টা আছে।
4-5টা।
কয় টাকা দেবো তুই তো
ভাই।
কি ভাই অবস্থা কি?
অবস্থা খুব খারাপ ভাই।
অবস্থা খুব খারাপ। কেন কেন?
এত সস্তা গরু ভাই, তারপর কাস্টমার কম।
এত সস্তা গরু তাও কাস্টমার নাই। তো এটার দাম কত?
তোমরা শুনবে না।
1,05,000। আর বেচার দাম? লাখ থেকে 2-1 হাজার কম হলে দিবেন। আর এই যে এটা ইয়া ভাই, নুনবী ভাই, কি লক্ষ্য করছেন বাজার আজ ঈদের পরে?
ভাই এলা গরু ভাই বেচছি আমি ভাই 35-40 করে বেচছি ভাই।
হ্যাঁ,
আজকে ওইলা দাম চাইছি, তাও নেন আমার ইমরান ভাই।
চাচ্ছেন তাও নেয় না।
হ্যাঁ,
তো দিবেন কত হলে?
30 হলে দিয়ে দিব।
1,30,000। 1,30,000। বাজার কেমন? বাজার
বাজার ভাই বড় গরু কাস্টমার
বাচ্চা গরু কাস্টমার আছে, বড় গরু নাই,
বড় গরু কাস্টমার নাই, নাহলে তো এগুলো ভাই সিলেটে যদি আসতো তো থাকতো না ভাই।
থাকতো না।
হ্যাঁ ইমরান ভাই,
1,30,000 হলে এটা বিক্রি করবেন।
আরে হুনো।
ঠিক আছে। মেম্বার চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর? এটা দাম কত চাচা? 1,15,000। কত কি বলছে চাচা? আর বেচাবেচির দাম? 100-র উপরে। 100-র উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছে। 100-র উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।